নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইয়াদমানু লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি জবানের হেফাজত অথবা জবানের জিম্মাদারি নেবে, আল্লাহর নবী বলতেছেন, ওগো আমার উম্মতেরা শোনো, ও আমার উম্মতেরা, তোমরা তো জানো না জবানের হেফাজত করলে কি হয়। আল্লাহর নবী জবানের হেফাজতকারীকে, জবানের জিম্মাদারিকে কিভাবে বলতেছেন ডেকে ডেকে, ও আমার উম্মতেরা শোনো, যেই ব্যক্তি জবানের হেফাজত করবে, জবানের জিম্মাদারি নেবে, আল্লাহর নবী বললেন শোনো ও আমার উম্মতেরা, আমি তার জান্নাতের জিম্মাদারি নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝেন নাই? বুঝেন নাই? সুন্দর কথা যদি বলেন আপনি, ভালো কথা যদি বলেন আপনি, মানুষ যদি আপনার কাছ থেকে কষ্ট না পায়, আপনি যদি মিথ্যা কথা না বলেন, গীবাত শেখাওয়াত যদি না করেন, আল্লাহর জিকির যদি করেন, আল্লাহর প্রশংসায় নিয়োজিত যদি থাকেন, এই জবানটাকে যদি আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তি বলতে পারবে আমার জবানটা ঠিক আছে, আমার জবানটা সুন্দর আছে, আমি আমার জবানের জিম্মাদারি নিব, আমি আমার জবানকে হেফাজত করব, এই জিম্মাদারি যে নিতে পারবে, যে বলতে পারবে হ্যাঁ আমি আমার জবানের জিম্মাদারি নিলাম, আল্লাহ রসুল বললেন ওই ব্যক্তির জান্নাতের জিম্মাদারি আপনার আমার নবী নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।